স্বাগতম আপনাদের সকলকে। আমি প্রীতি, আর এইটি আমার নতুন ইউটিউব চ্যানেল Priti's Review. আজকের এই প্রথম ভিডিওতে আমি আপনাদের জানাবো এই চ্যানেলে আমি কি ধরনের ভিডিও বানাবো এবং কেন আপনি এই চ্যানেলটি ফলো করবেন। আপনার কি কখনো এমন ঘটেছে যে অনেক আশায় একটি প্রোডাক্ট কিনেছেন কিন্তু সেটি আপনার প্রত্যাশা পূরণ করতে পারেনি, কিংবা অনলাইনে অসংখ্য রিভিউ দেখে বিভ্রান্ত হয়ে গেছেন যে কোনটা সত্যি আর কোনটা কেবল? আমিও এমন অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়েছি, আর সেখান থেকেই জন্ম নিল এই চ্যানেলের আইডিয়া। আমি চাই আপনাদের কষ্ট যেন না। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের বাস্তব অভিজ্ঞতা ভিত্তিক রিভিউ দিতে চাই, যাতে আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। এখানে আপনি পাবেন bit gadget review, phone, laptop, eater phone, smart watch ইত্যাদি। বিগ বিউটি ও skin care review, foundation, skin care, makeup product, big beauty, fashion ও lifestyle, trending dress, shoe, trending dress, smart T V, fashion ও lifestyle, trending dress, shoe, trending dress, part lifestyle, big beauty, ইয়া আমে মার্গো লাইফস্টাইল, ব্যাগ ইত্যাদি। পিপল রিভিউ, নতুন ও মজাদার খাবারের রিভিউ। প্রতিটি রিভিউ হবে একদম সু এবং বাস্তব অভিজ্ঞতার উপর ভিত্তি করে, যাতে আপনাদের কোনো ভুল সিদ্ধান্ত না হয়। আপনি যদি সেরা প্রোডাক্ট কিনতে চান, বাজেটের মধ্যে ভালো পণ্য বেছে নিতে চান, বাজেটের মধ্যে ভালো পণ্য বেছে নিতে চান, বাজেটের মধ্যে প্রতিশ্রুতির বাইরে আসল তথ্য চান, তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। আপনার আমার একটাই অনুরোধ, আপনার সমর্থনই আমার অনুপ্রেরণা। যদি আমার কথা আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন আর কমেন্ট করে জানান কি ধরনের product review আপনি দেখতে চান। চলুন একসাথে তৈরি করি এমন একটি কমিউনিটি যেখানে আমরা সবাই সত্যিকারের ভালো পণ্য চেনার সুযোগ পাবো। তাহলে কমিউনিটি করুন না।